ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য। অনুষ্ঠানে উপস্থিত আমাদের অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের বার্ষিক ফলাফল অনুষ্ঠানে আপনাদের করতে পেরে আমরা সবাই গর্বিত। আমরা একটা জিনিস লক্ষ্য করি যে অনেক বাচ্চা যখন খারাপ রেজাল্ট করে তখন গার্জিয়ানরা কিন্তু বাচ্চাদের বকাঝকা করে। আমি তোমাদের যারা ভালো ফলাফল করেছো তাদেরকে আগাম আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং যারা একটু খারাপ করেছো তাদের মন খারাপের কোনো কারণ নেই। তোমরা এখন থেকে যদি চেষ্টা চালিয়ে যাও তাহলে অবশ্যই আগামী দিনে তোমাদের ফলাফল ভালো হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং A+ পেয়েছো এবং যারা পাওনি তাদেরকে সবাইকে আমরা সামান্য একটু করে উপহার দিতে চাই। আর আমরা এখন ফলাফলটা ঘোষণা করব শ্রেণীভিত্তিক। এজন্য আমি আপনাদের এখান থেকে ডেকে নিব পঞ্চম শ্রেণীর রায়হানুল, হচ্ছে নাহিদা আক্তার নেহামণি মাধ্যমে উৎসাহিত করতে চাই।
এ দাঁড়া।
আলমোহিত 5 মিফতাহ। জীবন শান্তি।